Good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। কিন্তু ঘুম থেকে ওঠা একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম। আসলে জানি না আজকে দিনটা কেমন কাটবে। ঘুম থেকে উঠে দেখি হাতে রক্ত লাগানো, বুঝতে পারছি না এতটা রক্ত কোথা থেকে এলো। তারপরে হচ্ছে গিয়ে মুখে টান টান ধরছে, যে মুখে মুখে এবার ঘরে তো কারেন্ট নেই, তো সে কালকে দিয়ে লোডশেডিং হয়ে রয়েছে। মোবাইলের আলো জ্বালিয়ে দেখি পুরো এই নাকের এখান থেকে এই পর্যন্ত রক্ত শুকিয়ে পুরো লেগে রয়েছে। দেখো তোমরা এখনও বুঝতে পারবে, এই যে এই রক্তটা পুরো শুকিয়ে লেগে রয়েছে। কি হয়েছে বুঝতে পারলাম না। রাত্রেবেলায় স্বপ্নর ঘরে ঘুষি টুসি মারলাম না কি হলো, পুরো রক্ত এখান থেকে বেরিয়ে সারা বাড়ি একাকার হয়ে গেছে। যাই হোক, এটা আমার পর্ব গেল। তারপর তোমাদের দাদাভাই কাজে যাবে, গেঞ্জি বের করছে, কারেন্ট নেই তো ঘরে। গেঞ্জির মধ্যে এত বড় একটা শুঁয়োপোকা হাতে লেগেছে। তারপরে সে কী করলাম, আমার চুল দিয়ে ডলে ডলে পরিষ্কার করে দিলাম। এই হচ্ছে আজকে সকালের ব্যাপার। যাই হোক বন্ধুরা, সারাদিন কই কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। এ দেখো গতকালকে জামা কাপড় সব ভেজা, জানো তো কালকে বৃষ্টি হয়েছে, সব জায়গায় হয়েছে বৃষ্টিটা। তো চলো জামা কাপড়গুলো সঙ্গে মেলে দিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি, চা খাইনি এখনো। এখানটায় না খুব ব্যথা হয়ে রয়েছে জানো না, দেখেছো? এই দেখো রক্ত পুরো জমে রয়েছে এখনো এতটা। চলো জামা কাপড়গুলো মেলে। কি হয়েছে তোমার সুন্দরী? কি হয়েছে? সব বন্ধুরা দেখে নিল কি হয়েছে। হুম, চলো জামা কাপড়, ওই আওয়াজ আসছিল তো, ছাড়ো ছাড়ো, আমি ওই সাইডে চলে যাচ্ছি। জামা কাপড়গুলো মেলে দিয়ে ভাতটা হোক, দেখি কি পাই। এই সকালবেলা উঠে এইসব জিনিস দেখলে না মনটা খারাপ হয়ে যায়, রক্ত ফক্ত দেখলে। তার মধ্যে তোমাদের দাদা ভাইয়ের গায়ে লেগেছে শুয়োপোকা, বলছে এই বাবা কি লাগলো, জ্বালা করছে। এবার দেখি গেঞ্জির উপর কত বড় একটা শুয়োপোকা, জানো? এই যে কোথা থেকে আসে কে জানে। চল জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর একটু চা খাই। আর একটা জিনিস হয়েছে কি জানো, কালকের ভিডিওটা থাম্বনেল এই নিচে টাইটেলে গেলাম লিখতে গিয়ে দিলাম লিখে দিয়েছি, ভিডিও ছাড়ার পর তারপরে দেখছি। যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? তোমরা তো আমার বন্ধু হও, একটু ম্যানেজ করে নিও।
আসলে লিখছি লিখেছিলাম ঠিক, কিন্তু ভুল হয়ে গেল কি করে আমি বুঝলাম না জিনিসটা। এই যে চা বানিয়ে নিয়েছে, চা খাবো, দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। মাছ তো পেলাম না বন্ধুরা, আমদি মাছ নিয়ে এসছে। আমদি মাছ এখন নিয়ে কাটা বাছা টাইম নেই, আর মেয়ে খাবে না। তুমি বিস্কুট খাবা? না, এ না না, এই যে দিয়েছি। আর কুমড়ো আছে তো নিলাম, এক দাদা নিজে চাষ করেছে খেতে, পালং শাক, ধনে পাতা, ঘ্যাটকোল গামলায় করে নিয়ে এসছে, দিয়ে এখানেই বিক্রি হয়ে গেছে। তা আমিও নিলাম, ভাবলাম কুমড়ো আছে নিয়ে নিই, একটু মাছের ঝোল করবো ওখানে, ঘ্যাটকোল বাটা করবো ওখানে। এটা হচ্ছে ঘ্যাটকোল, এই এক সবে তুলে নিয়ে এসে দেখো কেটে নিয়ে এসছে ডাটা। এটা হচ্ছে পালং শাক আর ধনে পাতা। তো এখানেই রেখে দিচ্ছি, কাদা কাদা লাগানো আছে, ধুতে হবে কলে ফেলে ভালো করে। ভাত হয়ে গেছে, উবুর করবো। আবার সরু চালের ভাত তো নরম হয়ে গেলে আর ভালো লাগবে না। আর আমাদের বাড়ি কেউ নরম ভাত খায় না, অনেকে ভালোবাসে একটু নরম নরম ভাত, কিন্তু কিন্তু একটু শক্ত শক্ত থাকবে। আজকেও মনে হয় রোদ্দুর উঠবে না, পুরো মেঘলা হয়ে আছে। আমি ঘরে আছি তো, এই এই ঘরে বলি কেন, আমি বাইরে আছি তো।
না না, কারেন্ট তো গেল রে।
দূর মাথার ঘিলুমিলু সব গেছে আউট হয়ে। আজ হচ্ছে রবিবার, আমি তোমাদের এসে চলে গেছিল, ওই কারেন্টের লোক এসে ঠিক করে দিয়ে গেল তো।
এসছে, ঘরে লাইট জ্বালানো তো। হুম,
হ্যাঁ হ্যাঁ এসে, হ্যাঁ জ্বালিয়ে রেখেছি তো।
এসছে এসছে। হ্যাঁ জ্বলছে। কানে কালা, বয়স হয়ে গেছে, ডিলিট করে দিতে হবে।
তো সেই তোমাদেরকে বললাম না ভাত বসিয়ে দিয়েছি, আমার তো একদম মনেই নেই যে মেয়ের আজকে ছুটি, ভাত করে বসে রয়েছি। এখন মেয়ে গেছে মাল আনতে, ছোট মেয়ে, বললাম যে তাহলে একটু মাংস নিয়ে আসিস। আর এই দেখো ঘ্যাটকোল কাটছি,
হ্যাপি। এই দেখ, ফোনের সামনে বসে এরকম বলছে। দেখ আমার দিকে, আমার তো মনেই নেই আজকে মেয়ের ছুটি।
ভেঙাচ্ছে দেখেছো। তোমাদের সাথে আমি গল্প করি, কি করব, কেউ তো নাই, সবাই কাজে চলে যায়, আর তোমরাই রয়েছে গল্প করার জন্য।
হ্যাঁ ঠিক।
সবাই সবার কাজে ব্যস্ত সকাল হলে।
এ কি করবি রে গুড্ডু?
এই যে ঘ্যাটকোল কাটছি, আর এখানে কুমড়ো আলু আর শাকটা কেটে নিয়েছি, এটা বানাবো। আর ঘ্যাটকোল বাটা করব, আর মেয়েকে মাংস আনতে বললাম, মাংস করব। আর দেখি কি করি, আর কিছু করবো নেই করবো
আর চাটনি পাপড় করবেন না দিদি?
না, চাটনি পাঁপড় করবো না। চাটনি পাঁপড় কালকে খেয়ে এসছি, সেগুলো এখনো পেটে রয়েছে।
এখনো রয়েছে না?
হ্যাঁ ওগুলো হজম হোক, তারপরে আবার বানাবো।
এগুলি অনেকগুলো গাছ নিয়ে এসেছে, তা আসেই না, মরমগুলো ওখানেই দাঁড়িয়ে রয়েছে।
কি ফুল গাছ?
ফুল গাছ,
ফুল গাছ আর নেবো না গো, আমার অনেক টাকা নষ্ট হয়ে গেছে, ও নিয়ে যত্ন করতে পারি না।
গাঁদা ফুল
হ্যাঁ গো, নিয়ে যত্ন করতে পারি না, নষ্ট হয়ে যায়, মানে শুকায়া যায়, ফুল নষ্ট হয়ে যায়, জায়গা নাই। যেদিন ছাদ করব, মানে যেদিন কি মানে যদি কোনোদিন করতে পারি সেদিন সুন্দর করে লাগাবো, তার আগে না।
দেখো মাল নিয়ে চলেও এসছে আমার টুনকুলি, বুঝছো? আমার টুনকুলির কত ক্ষমতা হয়ে গেছে দেখো। এখন এখন বাজে একটা, আর এই সব মানে পালং শাকটা রান্না করে তোমাদের সাথে শেয়ার করে নিই। এই ঘ্যাটকল এই যে সেদ্ধ করে নিয়েছি, এটাকে এখন বাটবো। শুকনো লঙ্কা এই যে কড়ার মধ্যে রয়েছে, শুকনো লঙ্কা দিয়ে বাটবো ঘ্যাটকলটাকে। আর একটু দেরি হয়ে গেল, কারণ হচ্ছে ওই মাংসর সাথে ছাল কিনে এনেছিলাম, সেটাকে বাছাই ছিল, তাও ওরা বেছেই দেয়, তাও আমরা একটু ভালো করে বেছে বছে নিই, তোমাদেরকে তো বলি। এই যে সেটাকে আবার ভালো করে পয় পরিষ্কার করে ধুয়ে টুয়ে এনে রাখলাম। ঘ্যাটকলটা নামিয়ে তারপর মাংসটা বসাবো, ঠিক আছে? একটুখানি মাংসের মধ্যে ছাল দিয়ে করলে ভালো লাগে খেতে। ঘ্যাটকলটাকে না একটু সেদ্ধ করে নিলাম, কেননা যদি গাল টাল ধরে ওর জন্য। অন্যদিন ভেজে করি, আজকে একটু সেদ্ধ করে নিলাম। অনেকটা হয়েছে তো, চলো বেটে নিয়ে গুছিয়ে গাছিয়ে বসিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে? এই দেখো স্পেশাল তরকারি, মুরগির ছাল কষা কষা, ঠিক আছে? রান্নাটা প্রায় হয়ে এসছে, আলুটা তো সেদ্ধ হয়ে গেছে দেখো। আর একটুখানি কষালে হয়ে যাবে, ঝোল রাখবো না, কষিয়ে কষিয়ে চলো টেস্টি তরকারি, বুঝেছো? এই তো বন্ধুরা রান্না বান্না করে নিয়ে আসলাম। ডেস্কিতে ভাত আছে, এখানে আছে এই যে কুমড়ো দিয়ে আলু দিয়ে পালং শাক দিয়ে একটা চচ্চড়ি, ঘ্যাট চচ্চড়ি যাই হোক বলতে পারো তোমরা। আর এই হচ্ছে তোমার কি বলে ওলের ডাঁট, দূর কি বলে ঘ্যাটকল ডাঁটা বাটা, ঠিক আছে? আর এই হচ্ছে স্পেশাল তরকারি, কি যে স্বাদ হয়েছে বন্ধুরা, কি বলবো তোমার এসে দেখছো আমার ওই থালাটাও পড়ে গেছে শুনে, এত স্বাদ হয়েছে, এত স্বাদ হয়েছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? চলো এটাকে ঢাকা ঢোকা দিয়ে রাখি, কটা বাসন আছে ধুয়ে গ্যাস মুছে স্নান করবো, ঠিক আছে? এই তো বন্ধুরা যেটুক যা কাজকর্ম ছিল সেরে স্নান করে ভাত নিয়ে বসে পড়েছি। মেয়ের তো হয়ে গেছে, এটা মেয়ের থালা, হচ্ছে বড় মেয়ের থালা, এটা আমার থালা, আর ছোটো মেয়ে সাইডে খাচ্ছে, বলছে আমাকে দেখিও না মা। তো যাই হোক চলো, আর এখানে তুলে রেখেছি রাত্রের জন্য, আর এটা আমরা এখন খাবো। আর এটা দাদা ভাইয়ের জন্য রেখেছি, এটা আমার মায়ের জন্য রেখেছি, ঠিক আছে? চলো এবার আমরা খাওয়া দাওয়া করি, অনেকটা বেলা হয়ে গেছে। গিয়ে ঘ্যাটকল দিয়ে খাই, অনেক দিন পর ঘ্যাটকল দিয়ে খাচ্ছি।
কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে, একদম সেই কালার।
নুনটা দাও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু আসতে পারছিলাম না, দোকানে কাস্টমার ছিল। তারপরে মেয়েকে বললাম মনে চা বানাবো, বললো যে দাঁড়ান বাথরুম দিয়ে আসি। তারপরে আসলো, দুজনে মিলে চা খাচ্ছি, ছোটোটা খাবে না। পড়া হয়ে গেছে দিয়ে? কোন টুকটা আমি পড়ালো আজকে? কোন মাস্টার পড়াইছি? চন্দন স্যার? ও, ওই স্যার হলে তো অনেকক্ষণ ধরে পড়ায়, ওর জন্য তাড়াতাড়ি চলে এসেছিস।
কখন এসছি সেটা হয় বল বললো।
সেইটাই তো বলছি যে উনি কোনটুক টাইম পড়ালো, ওই স্যারই অনেকটা টাইম পড়ায়।
হুম, তা কাল বাংলা পরীক্ষা, আজকে অঙ্ক করিয়ে কি করবো?
একজন ডিম নিয়ে গেছিল, ডিমের দাম বেড়ে গেছে তাই ফেরত দিয়ে গেছে। কি করবো, কিছু করার নাই, যখন যেরম তখন তো সেরম বেচতে হবে। তারও পড়তায় পড়েনি, সেজন্য নেয়নি, কোনো ব্যাপার নেই। এই যে দেখো চা বানিয়ে নিয়েছি। এবছর রাসের মেলা হচ্ছে, একদিনও গেলাম না। তোমাদের দাদাভাই বলছিল যাবে, মনে হয় শেষ হয়ে এসছে সোমবার, দেখি কালকে তো সোমবার, কাল ভাঙা মেলা থাকে, শেষ হয়ে গেলে ওরা সঙ্গে সঙ্গে ওঠে না, মেলাটা অনেকদিন তুলতে টাইম লাগে, বড় মেলা না।
আজকে শেষ।
মধ্যমগ্রাম স্টেশনের পাশে রাসের মেলা হয়, তোমরা কম বেশি অনেকেই জানো, তো বেশিরভাগ লোকেই জানে যারা বারাসাত বা মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুরের মধ্যে থাকে তারা জানবে, দূরে যারা থাকে তারা জানে না। তোমাদের দাদাভাই এখনো আসেনি, ওর জন্য তিন মূর্তি মিলে গল্প করছি।